আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু সফট সিল্ক katan saree, কিছু আছে jamdani শাড়ি কালেকশন, এছাড়াও মাদুরাই সিল্ক শাড়ি, আরও নানান ধরনের সিল্ক শাড়ি নিয়ে এসেছি যেগুলো সত্যি অসাধারণ। কেউ চাইলে এগুলো আপনারা চাইলে পূজার জন্য নিতে পারেন, কেউ বিভিন্ন অকেশনের জন্য কি বিভিন্ন পার্টির জন্য নিতে পারেন। অসাধারণ আর অস্থির কালেকশন, জাস্ট দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। আর পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম শাড়ি পাবেন, কোনো বিন্দু মাত্র চেঞ্জ হবে না। হয়তো কালারটা একটু জাস্ট লাইট আর ডিপ হতে পারে, কারণ মোবাইলের কালার রিয়েল কালার কখনোই সেম হয় না, একটু তো উনিশ বিশ হতেই পারে, তাই না? এছাড়া আপনারা ডিজাইন কোয়ালিটি কোনোটাই কিন্তু খারাপ হবে না ইনশাল্লাহ। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই শাড়িগুলো আপনারা সেম টু সেম পাবেন। ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। এত সুন্দর সুন্দর শাড়ি দেখে কি ভাবতেছেন প্রাইসটা অনেক বেশি হবে? একদমই না, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর পার্টি শাড়ি। খুবই সুন্দর সুন্দর এই শাড়িগুলো একদমই কম দামে পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি। খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে। সো ভিউয়ার্স, আপনার পছন্দের শাড়িটি নিয়ে নিন আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।